আসসালামু আলাইকুম। একজন মুমিনের উপরে অপর মুমিনের কয়েকটি হক রয়েছে, তার ভিতরে অন্যতম হলো অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। তো এরকমই কয়েকজনকে আমি দেখতে গিয়েছিলাম। তো যেহেতু আমি একজন ভিডিও নির্মাতা, সেই হিসেবে আমি এগুলো স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য ভিডিও করে রাখলাম। প্রথমে গেলাম হচ্ছে আমার বড় হুজির বাড়িতে, বাড়ির পাশেই একই গ্রামে বাড়ি, দেখতে পাচ্ছেন, ওনাকে দেখতে গেলাম। তারপরে গেলাম হচ্ছে আমার বংশের বড় জ্যাঠাতো ভাই।
ভাই আমগরে চিনতে পারছেন তো ভাই না? আচ্ছা যাক, দোয়া করি আল্লাহ আপনারে সুস্থ করুক ইনশাল্লাহ। আমি অনেকদিন ধরে আসলে সময় পাই না।
এই যে
চাচি
হুম
কেমন লাগে? ভালো ভালো লাগে না? আল্লাহ আল্লাহ মনে মনে
না খাই
ভালো, এই ভালো আল্লাহ ভালো হবে, খালি আল্লাহরে ডাকবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
সব আল্লাহর ইচ্ছা।
আমগো লাগে দোয়া করেন ভাই। হ্যাঁ, আমগো লাগে।
তারপরে গেলাম হচ্ছে আমার আরেক হুজি, আব্বাদের সিরিয়ালে তৃতীয় নাম্বার। এখন আর আগের মতো কানেও শোনে না এবং চোখের দৃষ্টি একেবারে নাই বললেই চলে। আমরা ফুফুদেরকে হুজি ডাকি।
আর বড়া দোকানি দে, দোকানি খা, দোকানি দে, দোকানি খা।
সমস্যা
সামালতারে না তো, অনেকটা সময়
এনতে গেছে টয়লেট পর্যন্ত।
হ্যাঁ, খামচাইতাছে। আমি তো চোখে দেখি না তো।
ওত কুঞ্জে হুয়া লইছিন মা
আহন লাগিয়া
না হ্যাঁ তো দালাইছে
দুই হুজি, তারা দুজনে দুই বোন গল্প করতেছে, একজন আরেকজনের কুশল বিনিময় করতেছে। উনি হচ্ছে আমার আব্বারও ছোট, অর্থাৎ সবার ছোট হুজি।
দেখবেন এমনি একদিন বালা খায়, আরেকদিন রাখলে সারা রাত বন্ধ মুছে নিয়ে এসে আমার ফেরা লাগছে দুই নাটা মুহ দা
আর কইছে ইয়া মধু শুকাই
পানি বাহির নিয়ে দিয়ে এসে মুছে
আইবুনে অবসর পাই করো গাড়ি চালায়
গোয়া শেষ কই
চালাই
সব আছে।
এইসব আসলে ভিডিও করার উদ্দেশ্য এটাই যে স্মৃতির পাতা যাতে রয়ে যায়, যে আমরা ওনাদের কোলে কাকে বড় হয়েছি, আদর আপ্যায়নে আজকের এই অবস্থানে আমরা আসতে পেরেছি, যাতে ওনাদেরকে আমরা স্মরণ করতে পারি।
দাদা মরছে যে কত বছর হয়েছে, চল্লিশ পঞ্চাশ বছর হয়েছে না বাবু? এই জামনে নন্দ জামাই মরছে যে এ হচ্ছে না,
না না নাইগা নাইগা নাইগা
সামনে ওই বাপ হয়ে
স্বামী বাপ হইলে কি স্বামী আমার বড় নি? স্বামী আমার বড় নি?
ফুদি জামাই ফুদি জামাই ফুদি জামাই মরে গেছে, আজু মরে গেছে গা।
আমার বয়স তো পঁয়ত্রিশ
মহান রব্বুল আলামিন বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আল্লাহর আরশের সাথে সম্পর্ক ছিন্নকারীর সমান।
আমি তো নিতাম আইছি,
তাই সময় পেলেই আমাদের যেতে হবে নিকটাত্মীয় যারা রয়েছে তাদের কাছে, আশপাশে যারা অসুস্থ রয়েছে তাদের কাছে।
যাইতার বাইন আল্লাহ ভরসা, যাইতার বাইন গাইতে নিয়াম।
মানে আগে ওই শুরু হয়।
আপনি হাবির ভাইয়ের বড় না শুধু? হাবির ভাইয়ের বড় না শুধু?
কেডা?
আমনে
কেডা বড়?
আমনে বড় না হাবির ভাই বড়?
হাবির ভাই
বড় আছে।
হাবির ভাই বড়।
ও
হাবির ভাইয়ের ছোট এটা।
রুমদান্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুমদান্না বড়, আমি ছোট।
আপনার বয়সটা আনুমানিক কত হইব?
বাবা আমার বয়স খুব হইছে।
না এখন কত হইব আনুমানিক?
হ্যাঁ
এটা হিসাব করে
আমার
দেশ ভাগের সময় আপনারা কত আছিলেন, কেমন আছিলেন? পাকিস্তান ভাগ হইছে সময়, পাকিস্তান ভাগ হইছে সময় কেমন বয়স আছে?
হ্যাঁ বাজে তো মরতে, বাজে মরতে সংগ্রামের আগের বছর।
এলবা আপনারা কেমন আছিলেন, কত বড়?
জীবন ব্যাক হইছে।
বাস আমার তো সংগ্রামের আর কত আগে, তিন বছর আর বেশি।
বছর আগে।
আমার তো এবলা হতে হইছে,
সংগ্রামের আগে হতে হয়েছে
পঁচিশ বছর।
এই সংগ্রাম চলে যে কয় বছর ধরে?
হতে হইছে।
বিশ পঁচিশ না, বিশ পঁচিশ বছর হেলবা বয়স তাহলে হুজির হত হয়েছে কইছে
কার ব্যক্তি শুরু হয়ে গেছে গা,
হতে
হতে ব্যক্তি শুরু।
তো আসলে রক্তের সম্পর্ক কাছে গেলে সত্যি বোঝা যায় যে কতটা টান। ওনার বয়স হয়েছে প্রচুর, চোখে দেখে না, তারপরেও কিন্তু উনি মাথায় হাত বুলে দিতেছে, তারপরে হচ্ছে উনি মাথায় হাত বুলে দিতেছে, তারপরে হচ্ছে বারবার বিভিন্ন স্মৃতিচারণ করতেছে। আল্লাহ আমাদের সকল বৃদ্ধ এবং যারা ইয়াং রয়েছে সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করুন।
দোয়া হরুন যে হুজি, দোয়া হরুন আমার লাগি, দোয়া হরুন যে।
বাবা বাচ্চা তো
আতা দেন, আতা দেন, মাথা।
আমি সবসময় মুরব্বীদের কাছে আমার দোয়া চাই, মাথা নত করে সবার কাছেই দোয়া চাই,
বাবা তোমরা বাঁচো, তোমরা বাচ্চা দাও,
সবাই দোয়া করবেন। তো আসলে এই ভিডিওগুলো আমি আপনাদেরকে শেয়ার করি এই কারণে, যাদের এরকম আত্মীয় স্বজন রয়েছে তারা যেন তাদের কথাও যেন মনে হয় আর কি। তো এটার জন্য আসলে এসব ভিডিও শেয়ার করা। তো ভালো থাকবেন সবাই, আত্মীয়তার সম্পর্কটাকে অটুট রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।